ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলে যে পরিমাণ নর্তকী আর উলঙ্গপনা, বেহায়াপনা, যে পরিমাণ সিনেমা আর অশ্লীলতা, যা পৃথিবীর অন্য শহর থেকে অতিমাত্রায় বাড়িয়ে গিয়েছিল। বেহায়াপনার সর্বোচ্চ শিখরে এই লস অ্যাঞ্জেল জায়গাটা পতিত হয়েছে। হলিউডের তারকারা সেখানে বসত বাড়ি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জায়গার কথাই ইঙ্গিত করে করে বলছেন, যেই সমস্ত জায়গায় অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা, যেই সমস্ত জায়গায় জুলুম আর নির্যাতন, যেই সমস্ত মানুষের মধ্যে কোনো ইনসাফ নাই, যেই সমস্ত মানুষের মধ্যে কোনো ধর্ম নাই, যেই সমস্ত মানুষ শুধুই আল্লাহদ্রোহী, যে সমস্ত মানুষ শুধুই মানুষকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত থাকে, মানুষকে উস্কানি দেয়, অর্থ দেয়, ওই সমস্ত জায়গায় আল্লাহ তাআলার আল্লাহ তাআলার তরফ থেকে ভয়ঙ্কর আযাব নেমে আসে। ওই সমস্ত জায়গায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপর্যয় নেমে আসে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের হাতের কামাই এই সমস্ত বিপর্যয়। আল্লাহ তাআলার উদ্দেশ্য এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীকে সৃষ্টি করা বা এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করার উদ্দেশ্য মানুষকে পরীক্ষা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীকে এই জন্যই সতর্ক করেছেন, যেই জায়গার মানুষ জালেম হয়, যেই জায়গায় ইনসাফ নাই, শুধুই জুলুম, এতিমের মাল আত্মসাৎ, অসহায়ের জমি দখল, নারীদের উপরে অন্যায়ভাবে নির্যাতন, অন্যায়ভাবে ধর্মদ্রোহিতা, নাস্তিক্যবাদ, বেহায়াপনা, অশ্লীলতা যে সমস্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে, এই সমস্ত অঞ্চলে আল্লাহ তাআলার বিপর্যয় নেমে আসে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
জলে স্থলে যেই সমস্ত জায়গায় বিপর্যয়, বিপর্যয়ের মধ্যে ভূমিকম্প, সিডর সহ যে সমস্ত মহামারী, যেই সমস্ত অসুবিধায় মানুষ পতিত হয়ে যায়, যে সমস্ত দুর্যোগের কবলে মানুষ পতিত হয়ে যায়, এই সবগুলিকে বিপর্যয় বলা হয়। যেমন বর্তমান সময়ে যারা পৃথিবীর মধ্যে সুপার পাওয়ার দাবি করেছে, আমেরিকা, আমেরিকার একটি বড় শহর ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলে যে অগ্নি অগ্নিকাণ্ড দেখা দিয়েছে, এর সূত্রপাত এ পর্যন্ত খুঁজে পায়নি। ধারণা অনুযায়ী এক একজন এক এক রকমের বক্তব্য পেশ করেছে। যে পরিমাণ ক্ষয়ক্ষতি, এটা এই মুহূর্তে ক্যালকুলেটর দিয়ে এ করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বিপর্যয় দিয়ে মানুষকে সতর্ক করে, কারণ ইতিহাসের পাতা খুঁজলে বোঝা যায়, দেখা যায় যে এই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলে যে পরিমাণ নর্তকী আর উলঙ্গপনা, বেহায়াপনা, যে পরিমাণ সিনেমা আর অশ্লীলতা, যা পৃথিবীর অন্য শহর থেকে অতিমাত্রায় বাড়িয়ে গিয়েছিল। বেহায়াপনার সর্বোচ্চ শিখরে এই লস অ্যাঞ্জেল জায়গাটা পতিত হয়েছে, যা বিশ্বের যারা ধর্মাবলম্বী বিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন তারা বারবার সতর্ক করেছে। হলিউডের তারকারা সেখানে বসত বাড়ি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জায়গার কথাই ইঙ্গিত করে করে বলছেন, যেই সমস্ত জায়গায় অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা, যেই সমস্ত জায়গায় জুলুম আর নির্যাতন, যেই সমস্ত মানুষের মধ্যে কোনো ইনসাফ নাই, যেই সমস্ত মানুষের মধ্যে কোনো ধর্ম নাই, যেই সমস্ত মানুষ শুধুই আল্লাহদ্রোহী, যে সমস্ত মানুষ শুধুই মানুষকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত থাকে, মানুষকে উস্কানি দেয়, অর্থ দেয়, ওই সমস্ত জায়গায় আল্লাহ তাআলার আল্লাহ তাআলার তরফ থেকে ভয়ঙ্কর আযাব নেমে আসে। ওই সমস্ত জায়গায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপর্যয় নেমে আসে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের হাতের কামাই এই সমস্ত বিপর্যয় টেনে আনার জন্য মানুষ তাদেরকে সতর্ক করলেও তারা মনে করে যে আমরাই বড় বাহাদুর, আমাদের এই বসত ভিটা, আমাদের এই স্থাপনা, আমাদের এই অবস্থা, আমাদের এই সমস্ত উপার্জন কোনোভাবেই নষ্ট হবে না, কেউ ধ্বংস করতে পারবে না। কিন্তু একজন মুসলমান হিসাবে এটা প্রত্যেকেই স্বীকার করতে বাধ্য যে আমরা যাকে সুপার পাওয়ার মনে করি তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? যেই সুপার পাওয়ারের কাছে নমরুদ, ফেরাউন, সাজ্জাদ সহ অসংখ্য বড় বড় দানবরা ধ্বংস হয়ে গিয়েছে, ঠিক কিনা ভাইরা? এজন্য আমরা ভুলের মধ্যে আছি। যাদেরকে সুপার পাওয়ার মনে করে আজ আমরা ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিলাম, আজ তাদের অবস্থা দেখুন, লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, রাস্তায় রাস্তায় ঘুরছে, খাবার নাই, পানি নাই, মাথা ঠুকানোর জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই। কি সুপার পাওয়ার, মুহূর্তের মধ্যে সব শেষ, একদম ভুতুড়ি পরিবেশ হয়ে গিয়েছে, একদম ভুতুড়ি পরিবেশ। আজকের ধনী কালকের ফকির বানাইতে পারেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা লাআলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফকিরকে বাদশাহ বানাইতে পারেন, আবার বাদশাকে মুহূর্তের মধ্যে ফকির বানাই দিতে পারেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্মানিত করেছেন, ওই আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যে আমাকে আপনাকে অসম্মানিত করতে পারেন। এই ক্ষমতা কার? শুধুই আল্লাহ। আমরা মাঝখানে শুধু অহংকার করি যেন আমার এই ক্ষমতা কখনো ধ্বংস হবে না, আমি এই, আমি সেই। আল্লাহ বলেন যে না, তুমি কিছুই নয়, তুমি তো মাত্র নাপাক পানি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে আমি অস্তিত্ব দিয়েছি।
অতএব এই বান্দা, তুমি কোথায় ছুটছো? ফিরে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলেন। সুতরাং আমাদেরকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, ক্যালিফোর্নিয়ার এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের শিক্ষা নিতে হবে। কারোর ধ্বংস থেকে কারোর উপরে গজব আসলে উৎফুল্ল হওয়ার কিছু নাই, হাসি তামাশা করার কোনো বিষয় নয়। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে ওই পরিস্থিতি যেন আমাদের উপরে চেপে না আসে, ওই পরিবেশ যেন আমাদের দেশের উপরে এসে না পড়ে, ঠিক কিনা ভাইরা? এজন্যই আল্লাহ তাআলা শিক্ষা দেন। কেন শিক্ষা দেন? এই পৃথিবী শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছে, যাতে করে এখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে কবরের জগৎ কল্যাণময় করে উঠাইতে পারে। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা, আমি তোমাদের হায়াত মউত সৃষ্টি করেছি কেন জানো? যাতে করে আমি দেখতে পারি এই পৃথিবীর মধ্যে কে সঠিক পথ অনুসন্ধান করে বেশি ভালো অনেক আমল নিয়ে আমার কবরে আসতে পারে, আমার কাছে আসতে পারে। আমি আল্লাহ তাআলা এটা দেখতে চাই। সুতরাং এই পৃথিবী হচ্ছে একটা পরীক্ষার হল। এখানে চিন্তা ভাবনা করার সুযোগ রয়েছে, এখানে গবেষণা করার সুযোগ রয়েছে, এখানে ফিকির করার সুযোগ রয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ, ভালোটা গ্রহণ করার সুযোগ রয়েছে, মন্দটা গ্রহণ করবার সুযোগ রয়েছে। সুতরাং আল্লাহ তাআলা এজন্যই বলেন, আমি মাঝে মাঝে যে বিপর্যয় দিই এটা তোমাদের হাতের কামাই। যারা ভালোটা বাদ দিয়ে অন্যটায় ধরো, যারা অন্যায়টা গ্রহণ করো, যারা খারাপটা গ্রহণ করো, খারাপ পথ বেছে নাও, আমি মাঝে মাঝে সতর্ক দেবার জন্য, শিক্ষা দেবার জন্য, যাতে করে ফিরে আসতে পারো, এই জন্য মাঝে মাঝে সিডর দিই, মাঝে মাঝে ভূমিকম্প দিই, মাঝে মাঝে আগুন দিই, মাঝে মাঝে বাতাস দিই। যে আগুনে ভস্ম হয়ে যায় হাজারে হাজার মানুষ, যেই বাতাসে ধ্বংস হয়ে যায় হাজার হাজার মানুষ, ঘর বাড়ি। আল্লাহ তাআলা বলছেন, লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে পরবর্তীর মানুষগুলি শিক্ষা গ্রহণ করতে পারে যে কি আযাব তাদের উপরে এসেছিল।
কি আযাব তারা চেখেছে, কি কঠিন মুহূর্ত তারা পার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত অসংখ্য পয়গম্বরদের এ দুনিয়ার মধ্যে পাঠাইছেন সতর্ক করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ধ্বংস করেছেন, ঘটনা দিয়েছেন কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে ধ্বংস করেছে, দলবল সহ ঘটনা দিয়েছেন কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন সাজ্জাদকে ধ্বংস করেছেন দলবল সহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো অসংখ্য ঘটনা ঘটাইছেন যা বিশ্ববাসীর জন্য শিক্ষা দেওয়ার জন্য, যা লিপিবদ্ধ রয়েছে কোরআনে। এমনই ভাবে কিয়ামত পর্যন্ত যেই সমস্ত মানুষ আল্লাহদ্রোহী, খোদাদ্রোহী, যেই সমস্ত মানুষ পৃথিবীর মধ্যে বিপর্যয় সৃষ্টি করার কারণ, যেই সমস্ত মানুষ পৃথিবীর মধ্যে ফাসাদ সৃষ্টি করে, যেই সমস্ত মানুষ পৃথিবীর মধ্যে অশান্তময় করে তোলে, ওই সমস্ত মানুষদের উপরে মাঝে মাঝে আল্লাহ তাআলা বিপর্যয় দিয়ে অন্যান্য বিশ্ববাসীকে সতর্ক করেছেন, যাতে করে পরবর্তী মানুষগুলি সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ভাইয়েরা, আনন্দ উল্লাস করার সময় নয়, আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যেন ওই পরিস্থিতি, ওই পরিবেশ, ওই ক্ষতির সম্মুখীন আমরাও না হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ব্যক্ত করেছেন, যদি কোনো মানুষ একজন কাফেরের উপরেও জুলুম করে আর ওই কাফেরও যদি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরের পক্ষে সুপারিশ পেশ করে। সুবহানাল্লাহ। সুতরাং কে মুসলমান কে অমুসলিম বিষয়টা এরকম নয়। আমি আপনি মুসলমান তাই বলে একজন পার্শ্ববর্তী অমুসলিমের উপরে অত্যাচার করব, এটা আল্লাহর নীতি নয়। সকল মানুষের সাথে ইনসাফ, সকল মানুষের সাথে ন্যায় নীতির আচরণ করতে হবে। সে যে হোক, আপনার ছোট হোক, আপনার বড় হোক, দরিদ্র হোক, ধনী হোক, এতিম হোক, অসহায় হোক, প্রত্যেকের ন্যায্য অধিকার দিতে হবে, প্রত্যেকের উপরে ইনসাফের ব্যবহার করতে হবে। এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। আমার আপনার আচরণ যত সুন্দর হবে, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা তত বেড়ে যাবে। সুতরাং আমরা আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের বক্তব্য, আমাদের কথোপকথন সব সুন্দর করি, মার্জিত করি, আদর্শের মধ্যে আমরা ফিরে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ছায়াতলে আমরা আসি, গ্রহণ করি, দেখবেন ইনশাল্লাহ সব রকমের বিপদ বালা কেটে চলে যাবে। আর শুধুই আল্লাহর তরফ থেকে শান্তির বার্তা আমাদের কাছে আসতে থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা বিশ্বকে, বিশ্ব মানব মণ্ডলীকে, বিশেষ করে বাংলার সার্বভৌমত্বকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সকলে বলে আমিন।